নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ রাধা অষ্টমী। রাধা অষ্টমীর পুজো আমি বাড়িতে যেভাবে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আমার বাড়িতে রাধা রানী রয়েছেন, গোপাল রয়েছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছেন। সবার ভিডিও তো আমি সবার সঙ্গে শেয়ার করেইছি, এর আগে অনেকবারই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজ রাধা অষ্টমীতে আমি কী কী করলাম বাড়িতে সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পুজোটা করার পর আমার রাধারানীকে আর গোপালকে আরেকবার দেখিয়ে দেবো কেমন লাগছে, সেটাও তোমরা একবার বলবে। আর বাড়িতে আমি কী কী করলাম ভোগ রাধারানীর জন্য সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাধারানী যেহেতু বেলা বারোটায় জন্মগ্রহণ করেছিল, সেই জন্য রাধারানীকে বেলা বারোটার পরে আমরা পুজোটা শুরু করেছি। যেমন কৃষ্ণ জন্মগ্রহণ করেছে রাত বারোটার পর, আর রাধারানী জন্মগ্রহণ করেছেন বেলা বারোটা, দিনে বারোটা রাতে বারোটা, দুজনের এতটাই মিল। যাই হোক, আমরা দুজনের পুজোই করে থাকি। যদি পুজোটা ভালো লাগে তাহলে আবারও বলছি, সবাই একটু ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। প্রথমে রাধারানীকে স্নান করিয়ে নেব, তার সঙ্গে আমার গোপাল সোনাকেও করিয়ে নেব। আচ্ছা, গোপাল সোনাকে আর রাধারানীকে আমরা কি করছি দেখো। শ্রীকৃষ্ণ সবাইকে আমি ঘি, মধু, চন্দন, অগরু, যেটা পঞ্চগ্রহ সব দিয়ে প্রথমে স্নান করে নেব। গঙ্গা জলের মধ্যে আমি সব একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। তারপর জলটা দিয়ে গোপাল সোনাকে স্নান করাবো। গোলাপ জলও দিয়েছি, সব কিছুই দেওয়া রয়েছে। লাস্টে আমি দুধ দিয়ে স্নান করাবো। আগে একটু ঘিটা মাখিয়ে নিলাম, তারপর আমি গঙ্গা জলটা ওর মধ্যে নিয়ে একবার গঙ্গা জল দিয়ে রাধা কৃষ্ণকে স্নান করিয়ে তারপর গোপাল সোনাকে আর রাধা কৃষ্ণকে করাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। কৃষ্ণ শতনাম যেমন পাঠ করা হয়, রাধারানীরও শতনাম পাঠ করা হয়। রাধারানীর ছাব্বিশটা নাম আছে, সেই নামটাও আমি পাঠ করি। যেহেতু আমি ওখানে রাধারানীর পুজো করব, রাধারানীকে স্মরণ করে সব কিছু করতে হবে। কৃষ্ণ নামের আগে রাধা নামটাই আগে আসে, আগে রাধে তারপর কৃষ্ণা। রাধাকে ডাকলেই কৃষ্ণকে পাওয়া যায়। সেই জন্য আমরা রাধা অষ্টমী যদি না করো, জন্মাষ্টমীর ফল লাভ করা যায় না। সেই জন্য রাধা অষ্টমীটা বিশেষ মাহাত্ম্য। ওই জন্য রাধা অষ্টমী তুমি যেরকমভাবেই করো না কেন, নিজের ঘরে ঠাকুরমশাইকে ডাকতে হবে, পুরোহিত দিয়ে পড়াতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
তুমি তোমার মতো করেই রাধারানীকে ভোগ সাজিয়ে দিতে পারো, নিজের মতো করেই পুজো করতে পারো, এতে তোমার কোনো কিছুই দরকার পড়বে না। আর তুমি রাধা নাম জপ করে যাও সারাদিন, তাতেই তোমার অনেক পুণ্য লাভ হবে। এটাই তো মায়ের কৃপা, এটাই তো আমার রাধারানীর কৃপা। রাধারানীকে পেতে গেলে শুধু রাধা নাম জপেতেই হবে, আর কোনো কিছুই করতে হয় না। এবার আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিলাম। নতুন জামা নয় এটা, এটা গোপাল পুজোর দিন পরিয়েছিলাম। নতুন জামাটা সুতির বলে ওকে আমি এই জামাটাই পরালাম। এই জামাটা পরে খুব সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে। ওকে তো আমি ছেলে রূপে পুজো করি, ওই জন্য ওকে আমি যেটা ভালো লাগে ওকে সেটাই পরাই। আর ওর এরকমই যেটা পরতে ইচ্ছে হবে ও সেটাই পরবে, অন্য কিছু কিন্তু কিনে আনলেও পরে না। এবার গোপাল সোনার পাগড়ি এনেছিলাম, ও মাথায় পাগড়ি বসাতেই পারিনি, যতবার পরিয়েছি ততবার পড়ে গেছে। ও সেই পরলো না তো পরলোই না, এটাই হচ্ছে ওর এ। ওর যেটা ভালো লাগে ও সেটাই পরে, ওর পছন্দসই না হলে সেই জিনিসটাও পরে না। এবার আমি ভোগের রান্নার দিকে চলে গেলাম। ভোগে আমি পাঁচ রকম ভাজা, পায়েস আর অন্নভোগ দিয়েছি। এবার আর আমি কিন্তু পোলাওটা করিনি, অন্নভোগ করেছি। অন্নভোগটা সঙ্গে পাঁচ রকম ভাজা। আর রাধারানীর প্রিয় হচ্ছে, সবাই জানো কি রাধারানীর প্রিয় কি? এখন তো সবাই জানো রাধারানীর প্রিয় হচ্ছে আরবি, যেটাকে বলা হয় গাঁটি কচু। কচুর ভোগটা কিন্তু উনি খুব ভালোবাসেন, ওই জন্য আমি প্রত্যেকবারই ওই কচুটা আমি করে দিই, অল্প করে হলেও করে দিই। আর পায়েস, বাদাম আর আট রকম ফল দিতে হয়। আট রকম ফলের মধ্যে আতাটা হচ্ছে রাধারানীর প্রিয়, ওই জন্য আতাটাও দিয়েছি, তার সঙ্গে আরও সাতটা ফল দেওয়া হয়েছে। আর অন্নভোগে তো আমি বলেইছিলাম পাঁচ রকম ভাজা দিয়েছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ফুলকপি ভাজা, সব রকম ভাজা দিয়েছি আর অন্ন দিয়েছি। এই ছিল রাধারানীর ভোগের থালাটা, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি ভোগটা সাজিয়ে দিয়েছি। এবার আমার বর মশাই উনি হচ্ছেন আরতিটা করে দেবেন আর শতনামটা পড়বেন। এবার আরতিটা করে শতনামটা পড়ে আরতিটা কি করছে, আরতিটা দেখানোর পর ভোগটা নিবেদন হবে। তারপর রাধারানীর আমরা ওই যে ছাব্বিশটা নাম আছে, ওই ছাব্বিশটা নাম আমরা পাঠ করব। ওটা আমরা ঘরে পাঠ করেই থাকি। আর কৃষ্ণ শতনাম যেমন পড়ি সেরকম রাধা শতনামও পড়ব। প্রথমে আরতিটা জেলে দিয়েছি, আরতিটা এবার পড়বে। আরতিটা হয়ে গেলে তারপর আমরা কৃষ্ণ শতনামও পড়বো, আবার রাধা শতনামও পড়বো। আজ যেহেতু রাধারানীর জন্মদিন, আজকে সব রাধারানীর নামেই করা হয়েছে। রাধে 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 রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।